আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমার ছেলের স্কুলে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নয়টা, ওর দশটার মধ্যে ছুটি হয়ে যায়। তো ওকে নিতে স্কুলে যাচ্ছি, সেটাই ওর রাস্তা টুকটাক ভিডিও করতেছি। চলো স্কুলে যাই আর তোমাদের সাথে একটা গল্প করি। গ্রামে ছোট্ট একটি পরিবারে আমার জন্ম। দুই ভাইয়ের একটি বোন আমি। বাবা মালয়েশিয়া প্রবাসী, বড় ভাই ইতালি থাকে, ছোট ভাই ঢাকা একটি প্রাইভেট ভার্সিটিতে পড়ে। আমি আমার মায়ের সাথেই গ্রামে থাকি। আমার জেলা শহরের একটি কলেজে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আমি। অনার্স থার্ড ইয়ারের এক বেকার ছেলের প্রেমে পড়ে যাই। ও ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমার কলেজের কাছেই ছিল, ওর ভার্সিটিতে একই রাস্তায় দুই মিনিটের দূরত্ব ছিল। রেগুলারই আমাদের দেখা হতো, যেহেতু অল্প বয়সের প্রেম। তো বাড়িতে জানতে খুব একটা বেশি সময় নিল না, অল্প দিনের মধ্যেই বাড়িতে জেনে গেল। সেটা আমার বয়ফ্রেন্ডকে বলায় ও বিয়ের কথা বলল। আমি যেহেতু গল্পটা তোমাদের সাথে সংক্ষেপে শেষ করতে চাচ্ছি, তাই আর ডিটেলে যাচ্ছি না। বাড়িতে তো টুকটাক ঝামেলা হচ্ছিল, সেটাই স্বাভাবিক। ওকে বলায় ও যখন বিয়ের প্রস্তাব দিল, আমি কিছু না ভেবে হ্যাঁ করে দিলাম। যে কথা সেই কাজ। তারপর দিন বিয়ে করে ফেললাম। ও অবসর বাড়িতে জানিয়েছিল, সেটা আমার সাথে ফোনে কথা হয়েছিল। ওর মা ওর বাবাকে রাজি করিয়েছিল। বিয়ে করেই শ্বশুরবাড়িতে চলে গেলাম। তারাও আমাকে মোটামুটি ভালোভাবেই মেনে নিয়েছিল। বেকার ছেলে বিয়ে করে ফেললো, কেন মেনে নিয়েছে আমি জানি না, তবে ভালোভাবেই মেনে নিয়েছিল। আমিও আমার বাবার একমাত্র আদরের মেয়ে ছিলাম। ওরা যেমন কষ্ট পেল, তেমনি খুব সহজেই মেনে নিয়েছিল। সব কিছু ভালোই চলছিল। বিয়ের দেড় বছরের মাথায় আমার একটি মেয়ে হলো। যেহেতু আমার হাজব্যান্ড বেকার, হসপিটালের খরচটা মোটামুটি সবই আমার বাবা দিয়েছিল, এটাই স্বাভাবিক। আমি প্রায় আমার বাবার বাড়িতে থাকতাম, ও আমার সাথে আমার বাবার বাড়িতে থাকতো। বাড়িতে যেহেতু মা একা ছিল, আমরা ওখানে নিজেদের বাড়ির মতো করেই থাকতাম, ভালোই ছিলাম। টাকা কম ছিল ঠিক, কিন্তু ভালোবাসা কমতি ছিল না, ভালোই ছিলাম। প্রায় বাবার বাড়িতেই বেশি সময় থাকতাম, হয়তো এটার জন্যই ভালো ছিলাম। শ্বশুরবাড়িরও কোনো প্রেশার ছিল না, কেন বাবার বাড়িতে থাকি বা ও কেন আমার সাথে থাকে, কিছু নিয়ে খুব একটা বেশি প্রেশার ছিল না, হয়তো তাই আরও বেশি ভালো ছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, যখন দেড় বছরের মাথায় আমার একটা মেয়ে হলো, এবার আসলো ওর কিছু করার নিয়ে কথা। অনার্সটা যেহেতু শেষ করেনি, ভালো জব তো পাবে না। বাবা ওর ব্যবসার জন্য তিন লক্ষ টাকা দিল। ওর ফ্যামিলি থেকেও কিছু হেল্প করেছিল, সেগুলো মিলিয়ে মোটামুটি যা হলো, বাজারের মধ্যে ছোটোখাটো একটা দোকান দিল।
ও কোনোভাবেই ব্যবসাতে দাঁড়াতে পারছিল না, লস, শুধু লসের পর লসই খেয়ে যাচ্ছিল। এমন করতে করতে আমার প্রায় সব গহনাই ওর ব্যবসার কাজে বিক্রি করে দিলাম, ওর কাজে টাকা লাগানোর জন্য। কতবার যে ভাইয়া বাবার কাছ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার তিরিশ হাজার এমন করে করে টাকা এনেছি সেটার তো কোনো হিসেবই নেই, বাদ দিলাম সে হিসেব। তারপরে আবার দুই লক্ষ টাকা ওকে লোন এনে দিলাম। ও কোনোভাবেই দাঁড়াতে পারছিল না, ও শুধু লসই খেয়ে যাচ্ছিল। তাও সমস্যা নেই, সব মিলিয়ে ভালোই ছিলাম, সেটা নিয়ে আমার কোনো আপত্তি ছিল না। মানসিকভাবে সুখে ছিলাম। সুখটা আমার চলে গেল তখন যখন আমার সবথেকে কাছের বান্ধবী এসে আমাকে বলল ও প্রেগনেন্ট। কি বলছিস এসব, কি বলছিস? তুই তো কারোর সাথে প্রেমও করিস না, কই আমাকে তো কিছু বলিসনি। কে সে? আমি কি তাকে চিনি? যদি চিনি তাহলে আমাকে বল, বিয়ে করে ফেল, কাঁদিস না, আমি তো আছি। এমন আরও কত কি সান্ত্বনা দিলাম ওকে। পরে ও যখন জানালো যে ওর বাচ্চার বাবা আর কেউ নয়, সে আমার হাজব্যান্ড, তখনই হয়তো আমার সুখটা চলে গেল। যাই হোক, গল্পের বাকি অংশ তোমাদেরকে বলবো এই পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা সন্ধ্যার নাস্তা করব। সবাই ভালো থাকো, আল্লাহ।